কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণা বন্ধুরা, আজকের এই প্রোগ্রামে মূলত খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভাইটাল পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত দু হাজার পঁচিশ সালে এই ভাদ্রী পূর্ণিমা কবে পড়েছে, অর্থাৎ ভাদ্রী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি আপনাদেরকে প্রোভাইড করব এবং এই পূর্ণিমা তিথি চলাকালীন যে কয়েকটি এমন বস্তু রয়েছে সেগুলো কিন্তু দান করতে নেই, তথা এই ভাদ্রী পূর্ণিমার দিন কিছু এমন কর্ম রয়েছে, কার্য রয়েছে, সেগুলো কিন্তু শাস্ত্র মতে টোটালি বর্জিত। করলে কি হয়, জীবনে দুর্ভাগ্য নেমে আসে। এছাড়াও চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি আপনাদেরকে জানাবো এবং গ্রহণের দিন কোন কার্যগুলো আপনাদের করা উচিত নয়, কি কি সতর্কতা অবলম্বন করবেন, কি করলে আপনাদের জন্য শুভ সেই বিষয়ে জানাবো। বিশেষ করে যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা গ্রহণ চলাকালীন কি করবেন ও কি করবেন না, আজকের এই প্রোগ্রামে সমস্ত বিষয়গুলোই হবে মূল আলোচনার বিষয়বস্তু। এছাড়াও গ্রহণের কিছু স্পেশাল টোটকা আপনাদেরকে দেব, যেগুলো করলে বিপুল পরিমাণে জীবনে আর্থিক উন্নতি আসে। এবং গ্রহণের দিন বাড়ির বিশেষ তিনটি জায়গাতে প্রদীপ জ্বালাতে বলবো, যেখানে আপনারা প্রদীপ দিলে এই গ্রহণ চলাকালীন জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, সফলতা, আর্থিক উন্নতি চোখে পড়ার মতন কিন্তু হয়। যাই হোক, গ্রহণ চলাকালীন কোন কোন রাশির উপর গ্রহণের খারাপ একটা প্রভাব পড়বে সেটিও জানাবো এবং কোন কোন রাশির উপর গ্রহণের মানে শুভ প্রভাব পড়বে সেটিও বলবো। সুতরাং অনুরোধ করব ভিডিওটি আহ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং প্রোগ্রামটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে একটি বার হলো জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন, এতে আমরা সত্যি অত্যন্ত অনুপ্রাণিত হব। তাহলে আসুন ভিডিওর প্রত্যেকটা অংশে আমরা প্রবেশ করি, ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা বিষয় জানার চেষ্টা করি। আচ্ছা, প্রথমে জেনে নিন ভাদ্রী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। দেখুন, এই ভাদ্রী পূর্ণিমা তিথি লাগছে আজ ছয় সেপ্টেম্বর শনিবার রাত্রি একটা ছ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে সাতই সেপ্টেম্বর রাত এগারোটা ছাপান্ন মিনিটে রবিবার দিন। তথা এই ভাদ্রী পূর্ণিমার অমৃত যোগের সময় হচ্ছে সাতই সেপ্টেম্বর রবিবার সকাল ছটা দশ মিনিট থেকে শুরু করে সকাল সাড়ে নটা পর্যন্ত এবং মহেন্দ্রক্ষণ যোগ থাকবে আগামী সাতই সেপ্টেম্বর আগামীকাল রবিবার, ঠিক আছে, সকাল বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। তথা যারা এই ভাদ্রী পূর্ণিমা তিথি পালন করবেন তারা কিন্তু উদয়া তিথি অনুসারে আগামীকাল সাতই সেপ্টেম্বর রবিবার সকাল সাড়ে বারোটার মধ্যে এই পূর্ণিমা তিথি মানে পূর্ণিমার যে পুজো হয় সেটি সম্পন্ন করতে হবে। অর্থাৎ পুজো অর্চনা যা যাবতীয় যা কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু সাতই সেপ্টেম্বর রবিবার সাড়ে বারোটার মধ্যে কমপ্লিট করে নেবেন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর ঠিক আছে, এই দিন আবার গ্রহণও পড়ে গেছে। পুজো শেষ হয়ে যাওয়ার পর ঠাকুরের পর্দা কিন্তু লাগিয়ে দেবেন। আচ্ছা, এরপর জেনে নিন চন্দ্রগ্রহণের সময়সূচি সম্পর্কে। দেখুন, আগামী সাতই সেপ্টেম্বর রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে। ভারত, বাংলাদেশ, এশিয়া মহাদেশ ও ইউরোপে এই মানে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কিন্তু মানে একদম দৃশ্যমান হবে, কমপ্লিটলি দৃশ্যমান হবে। ঠিক আছে, পূর্ণগ্রাস রূপে মানে প্রতিফলিত হবে। ভারতে দৃশ্যমান গ্রহণটা শুরু হচ্ছে কখন থেকে সেটা জানুন। ভারতে এই দৃশ্যমান গ্রহণ শুরু হবে সাতই সেপ্টেম্বর রাত নটা সাতান্ন মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্তি হবে রাত একটা সাতাশ মিনিটে। এবং বাংলাদেশে দৃশ্যমান গ্রহণ শুরু হবে সাতই সেপ্টেম্বর রাত দশটা সাতাশ ঘটিকায় এবং গ্রহণ সমাপ্তি হবে রাত একটা সাতান্ন মিনিটে। দেখুন, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে গঙ্গা স্নান করতে হয়, তা যদি সম্ভব না হয় কি করবেন? যদি আপনাদের সামনাসামনি কোনো নদী পুকুর থাকে অবশ্যই স্নান করতে পারেন। সেটাও যদি না পারেন, নিজেরা রাত্রিবেলায় স্নান করবেন নিজের বাড়িতে এবং গায়ে অল্প করে গঙ্গার জলটা ছিটিয়ে নেবেন, এতেও কিন্তু পরিশুদ্ধি লাভ করা যায়। যখন গায়ে গঙ্গা জল নেবেন তখন কি বলবেন? ওম গঙ্গে ওম গঙ্গে ওম গঙ্গে, এই মন্ত্রটা তিনবার উচ্চারণ করবেন। অল্প করে গঙ্গা জল হাতে নিয়ে আপনার নিজের গায়ে ভালো করে ছিটিয়ে নেবেন। এবং এই যে দু হাজার পঁচিশ সালে এই যে একটা Lunar eclipse বলুন বা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ প্রতিফলিত হবে, ঠিক এইরকমই আর একটা চন্দ্রগ্রহণ কিন্তু দু হাজার ছাব্বিশ তারিখেও হবে। সেক্ষেত্রে বলা যেতেই পারে যে পরবর্তী পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে তেসরা মার্চ দু হাজার ছাব্বিশ সালে। এবং এই চন্দ্রগ্রহণ কিন্তু ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ, বারোটা রাশির ওপরই এই চন্দ্রগ্রহণের কিন্তু শুভ এবং অশুভ প্রভাব অবশ্যই থাকবে। তাই যে কার্যগুলো আপনাদেরকে আমি করতে মানা করব, বারণ করব, সেগুলো কিন্তু কখনো করবেন না। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তারা তো একেবারেই না। আচ্ছা, এরপর আপনাদেরকে জানিয়ে দিই এই ভাদ্রী পূর্ণিমার দিন কোন কার্যগুলো শাস্ত্রমতে নিষিদ্ধ করা হয়েছে সে সম্পর্কে, তথা এই কর্মগুলো ভাদ্রী পূর্ণিমার দিন করলে কি হয় প্রথমে সেটা জানুন। দেখুন, Maa laxmi অত্যন্ত রাগান্বিত হয়, পরিবারে অমঙ্গল নেমে আসে, দুঃখ কষ্ট দরিদ্রতা অর্থহানি রোগ জ্বালা দেখা যায় এবং বাস্তু দোষটা হিউজ পরিমাণে ক্রিয়েট হয়। শুধু তাই নয়, এই কর্মগুলো পূর্ণিমার দিন করলে কুণ্ডলিতে গ্রহের দোষ অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। শুধু তাই নয়, সাংসারিক জীবনে চরম অসন্তোষ সৃষ্টি হয়, সাংসারিক জীবনে অমঙ্গলের ছায়া নামে, সাংসারিক দিকে অবনতি হয়, মানসিক দিকে অবনতি হয়, কর্মক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়।
যদি এই কর্মগুলো আপনারা ভাদ্রী পূর্ণিমার দিন করেন। আমি আগেই ভাদ্রী পূর্ণিমার টাইম ডেট আপনাদেরকে দিয়েছি, তাহলে যতক্ষণ এই পূর্ণিমা তিথি থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা এই কর্মগুলো করবেন না। নাম্বার এক, এই ভাদ্রী পূর্ণিমার দিন আপনারা ভুল করেও মহিলাদের ব্যবহৃত গহনা অলংকার কাউকে ব্যবহার করতে দিবেন না, সে যত বড়ই আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবী হোক না কেন। এমনটা বিশ্বাস করা হয় ঘরের বউরাই কিন্তু লক্ষ্মী, আর সেই লক্ষ্মীর গহনা যখন আপনি অন্য কাউকে দিয়ে দিচ্ছেন বা আপনার বাড়ির যারা মেয়েরা রয়েছে তারাই কিন্তু আপনাদের ঘরের লক্ষ্মী, তাদেরকে যখন কাউকে দিয়ে দিচ্ছেন বা কোনো গহনা বিক্রি করে দিচ্ছেন, তার সাথে আপনি নিজের ঘরের লক্ষ্মীকেও অন্যের হাতে তুলে দিচ্ছেন, বাইরে বার করে দিচ্ছেন। আর ঠিক এই কারণেই টাকা পয়সা বলুন বা মা লক্ষ্মীর প্রতীক স্বরূপা কোনো জিনিস, ঠিক আছে, এই ভাদ্র পূর্ণিমার দিন আপনারা কিন্তু কাউকে দিবেন না, বিষয়টি মাথায় রাখবেন। এতে Maa laxmi অত্যন্ত রাগান্বিত হন। নাম্বার দুই, ভাদ্রী পূর্ণিমা তিথি চলাকালীন সূর্যাস্ত মানে সূর্যটা অস্ত হয়ে যাওয়ার পর, সানসেট হওয়ার পর দুধ, দই, লবণ, আটা, সরিষার তেল, চাল ভুল করেও এইরূপ সাদা জিনিস কাউকে দান করবেন না, নতুবা কিন্তু পরিবারে ঘোর অমঙ্গল নেমে আসবে। কারণ এই প্রত্যেকটি জিনিসই হলো মা লক্ষ্মীর প্রতীক। আপনারা যদি এগুলো কাউকে দিয়ে দেন তাহলে কিন্তু আপনি নিজের হাতেই ঘরের লক্ষ্মীকে বাইরে পাঠিয়ে দিচ্ছেন, যার ফলে আপনারা কিন্তু লক্ষ্মীহীন হয়ে পড়বেন, পরিবারে অলক্ষ্মী বিরাজ করবে। নাম্বার তিন, গৃহে ব্যবহার করা ঝাড়ু এই দিন অন্য কাউকে ব্যবহার করতে দিবেন না এবং রুটি তৈরি করা চাকি বেলনা কাউকে আপনারা কিন্তু দেবেন না ব্যবহার করতে বা দান করবেন না। করলে কি হবে? সাংসারিক জীবনে অবনতি হয়, পরিবারে বাজে খরচ বৃদ্ধি হয়, সংসারে বৈষম্যতা লক্ষণীয় হয়। নাম্বার চার, আপনাদেরকে বলবো চার নাম্বার পয়েন্টটি হলো পূর্ণিমা তিথি চলাকালীন আপনারা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কোনরূপ শারীরিক সম্পর্ক স্থাপন করবেন না। কারণ আপনারা যদি একে অপরের সঙ্গে কোনো সম্পর্ক স্থাপন করেন তাহলে কিন্তু যে সন্তান জন্মগ্রহণ করবেন তার জীবনে কিন্তু বিভিন্ন রকম গ্রহ দশা লেগে থাকতে পারে, তার জীবনটা কিন্তু খুব একটা সুখকর হবে না। তাই বিষয়টি বলে রাখলাম, এদিন এগুলোকে একটু বর্জিত করার চেষ্টা করবেন। এছাড়াও পূর্ণিমা লাগার আগেই তুলসী পত্র চয়ন করে রাখবেন। যারা যাদের ঘরে লক্ষ্মীনারায়ণ রয়েছে, যারা শ্রীকৃষ্ণের ভক্ত গোপাল ঠাকুর রয়েছে, যারা সত্যনারায়ণ পুজো করাতে চান, তাদের সবাইকার উদ্দেশ্যে বলবো তুলসী পত্র পূর্ণিমা লেগে যারা মানে ধরে যাওয়ার পর না মানে তোলাই ভালো, এটি কিন্তু আগের থেকে তুলে রাখবেন। নাম্বার পাঁচ, ভাদ্রী পূর্ণিমা তিথি চলাকালীন আপনারা কিন্তু কখনোই নিজের পরিবারের সদস্যদের সাথে, বাইরের কোনো লোকেদের সাথে, নিজের কর্মসংস্থানের জায়গায় কোনো মানুষের সাথে এই দিন কিন্তু ঝগড়াঝাটি, বাদ বিবাদ জড়িয়ে পড়বেন না। কাউকে মন দুঃখ দিয়া কষ্ট কথা বলবেন না। বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে অসম্মান করা, অপমান করা একেবারেই চলবে না। কোনো মহিলাদেরকে টার্গেট করে তাকে আঘাতপূর্ণ কথা বলা এদিন কিন্তু চলবে না। কারোর প্রতি হাত উঠানো মানে মারপিট করা এড়িয়ে চলবেন। পূর্ণিমার দিনে এই কাজগুলো করলে কি হয় জানেন? ঘরে অলক্ষ্মী আসে, লক্ষ্মীনারায়ণ বিতাড়িত হয়, অত্যন্ত রাগান্বিত হন প্রভু। নাম্বার পাঁচ, ভাদ্রী পূর্ণিমা চলাকালীন আপনারা কোনরূপ ক্ষৌর কর্ম করবেন না। চুল, দাড়ি, নখ কাটা আদি ইত্যাদি কাজ, বিউটি পার্লারে যাওয়া টোটালি এসকেপ করবেন, করবেন না। এর ফলে কি হয়? চরম কুণ্ডলিতে দোষ লেগে যায়, আর্থিক কষ্ট, দরিদ্রতার সম্মুখীন হতে হয়, দাম্পত্য জীবনটা শেষ হয়ে যায়, সন্তান সন্ততি বাজে পথে মানে পরিচালিত হয়, ঝামেলায় পড়তে হয় জীবনে। তাই পূর্ণিমা তিথি বলুন, অমাবস্যা তিথি বলুন, এই খড়কর্ম করা কিন্তু চলে না। চুলদাড়ি, নখ কাটা, বিউটি পার্লার যাওয়া এগুলো চলে না। যদি আপনার সন্তান সন্ততি বা আপনার নিজেরাই সপ্তাহের দুটো দিন শাস্ত্র মধ্যে বলা হয়েছে এই ক্ষৌর কর্ম করার জন্য, সেই দুটি দিন হচ্ছে বুধবার এবং শুক্রবার দিন আপনারা কিন্তু করতে পারেন। অনেক পাঁজিতে কিন্তু সোমবার দিনও লেখা থাকে, তবে আমি বলবো যেটা শাস্ত্র বলছে সেটা হচ্ছে কিন্তু বুধবার এবং শুক্রবার এই ক্ষৌর কর্ম করলে আয়ু বৃদ্ধি পায়, অনেক রকম বিপদ থেকে রক্ষা পাবেন, আহ গ্রহদোষ খণ্ডন পর্যন্ত হয়ে যায়। নাম্বার ছয়, এই ভাদ্রী পূর্ণিমার দিন আপনারা ভুল করেও আমিষ আহার ঘরে রন্ধন করবেন না, কোথাও গিয়ে আমিষ আহার খাবেন না, সম্পূর্ণ নিরামিষ আহারের উপর থাকার চেষ্টা করবেন। এর ফলে লক্ষ্মী নারায়ণের কৃপাদৃষ্টি পাবেন, আপনাদের জীবনে অখণ্ড সৌভাগ্য মা লক্ষ্মীর কৃপায় আসতে বাধ্য। নাম্বার সাত, এই ভাদ্রী পূর্ণিমার দিন নিজের ঘরে বসেই চন্দ্রদেবের বীজ মন্ত্র একশো আট বার করে পাঠ করবেন, প্রত্যেকেই করবেন। দেখুন, চন্দ্র হলো আমাদের মনের কারক গ্রহ, মনকে ঠান্ডা রাখতে মানে সাহায্য করে। এছাড়াও চন্দ্র হচ্ছে কি জানেন, আমাদের জীবনে ক্যাশ ফ্লোয়ের কারক গ্রহ। সুতরাং এই দিন চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করবেন। তবে হ্যাঁ, আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, সন্ধ্যার সময় আপনারা কিন্তু চন্দ্র দর্শন করবেন না, কারণ এদিন গ্রহণ পড়ে গেছে। এছাড়াও এদিন পূর্ণিমা তিথি চলাকালীন আপনারা কোনোভাবেই কোনো পশু পাখির সাথে বাজে আচরণ করবেন না, আঘাত করবেন না। যতটা পারবেন প্রভু নারায়ণ এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রার্থনা জ্ঞাপন করার চেষ্টা করবেন, ওনাদের সেবায় নিজেকে নিযুক্ত রাখার চেষ্টা করবেন।
ঠিক আছে? এবং এই পূর্ণিমা চলাকালীন পারলে সন্ধ্যার সময় মা লক্ষ্মীর যে ব্রত পাঁচালী রয়েছে সেটি কিন্তু শ্রবণ করবেন, পাঠ করবেন। এর ফলে Maa laxmi ঘরে স্থিত হয় এবং অখণ্ড সৌভাগ্য লাভ হয়। আচ্ছা, সর্বশেষ যে বিষয়টি আপনাদেরকে বলবো তা হলো, আপনারা আগামী সাতই সেপ্টেম্বর রবিবার সন্ধ্যার সময় লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে, তুলসী মায়ের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এর ফলে জীবনে পরম সুখ আসবে এবং দৈবিক কৃপাদৃষ্টির অধিকারী হবেন। এছাড়াও পূর্ণিমাতে চলাকালীন গঙ্গা স্নান করা অতি পবিত্র একটি কর্ম তথা দান ধ্যান করা মহাপুণ্যের কাজ। সুতরাং আপনারা যদি প্রভু শ্রীকৃষ্ণ মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে চান তবে অবশ্যই নিজেদের সাধ্য সামর্থ্য মতো কোনো গরিব মানুষকে, কোনো দুঃখী মানুষকে কিছু না কিছু দিয়ে সাহায্য করুন। এর ফলে জীবনে সফলতা আসতে বাধ্য, সফলতা আসবেই। সর্ব বিপদ থেকে আপনারা কিন্তু লক্ষ্মীনারায়ণের কৃপায় বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন। তা বুঝতে পারছেন, এই কর্মগুলো করা অবশ্যই পূর্ণিমার দিন যদি করতে পারেন জীবনে সুখ শান্তি আসতে বাধ্য। আচ্ছা, এরপর খুব সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আগামীকাল সাতই সেপ্টেম্বর রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় কোন কর্মগুলো শাস্ত্রমতে নিষিদ্ধ করা হয়েছে সে সম্পর্কে দেখুন। গ্রহণের সময় খাবার গ্রহণ করা যাবে না, রান্না করা যাবে না, তেল মালিশ বা পানীয় জল গ্রহণ করা যাবে না, মল মূত্র ত্যাগ করা যাবে না, চুল আঁচড়ানো বা কোনো প্রকার ক্ষৌর কর্ম করা যাবে না, দাঁত ব্রাশ করা, পরনিন্দা পরচর্চা করা, ঘুমানো এবং শারীরিক সম্পর্ক স্থাপন করা যাবে না। এবং এই সময় গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া, চন্দ্রের দিকে তাকানো নিষেধ। কাপড় কাটা, ছেঁড়া কোনো কাপড় সেলাই করা, সবজি কাটা বা রান্না করা, গাছের পাতা ছেঁড়া বা খারাপ কোনো বিষয়ে চিন্তন করা একেবারেই বর্জনীয়। এছাড়াও গর্ভবতী মায়েরা হাতের আঙুল বাঁকানো বা আঙুল ফোটানো উচিত নয়। পুরোপুরি অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু স্ট্রেট রাখার চেষ্টা করবেন, সোজা রাখতে হবে, তথা বসতে বা ঘুমাতেও পারবেন না গ্রহণ চলাকালীন। এছাড়াও এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় কি করবেন সেটিও এরপর জেনে নিন। এক্ষেত্রে এই সময় অর্থাৎ যতক্ষণ গ্রহণ চলবে ততক্ষণ পর্যন্ত আপনারা চেষ্টা করবেন যতটা পারবেন অত্যাধিক পরিমাণে ঠাকুরের নাম জপ করবেন, মহামন্ত্র জপ করা উচিত, হরিনাম জপ কীর্তন ও শাস্ত্র পাঠ করা উচিত, ভগবদ গীতা পাঠ করা উচিত। যেহেতু এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতবর্ষে সম্পূর্ণ রূপে দৃশ্যমান, সেক্ষেত্রে গ্রহণের পরেই স্নান করা আবশ্যক। এক্ষেত্রে রাত্রিবেলায় গঙ্গা স্নান করা সম্ভব নয়। আপনারা গ্রহণ ছেড়ে যাওয়ার পর নিজের বাড়িতেই স্নান করবেন এবং স্নান করে উঠে গঙ্গা জল গায়ে ছিটিয়ে নেবেন। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা এটি উচ্চারণ করে আপনার গায়ে গঙ্গা জলটি নেবেন। এবং যে রান্না আপনারা করে রেখেছেন ইতিমধ্যে রান্নাঘরে, সেই খাবারের মধ্যে রান্নার মধ্যে গ্রহণ লাগার আগেই তুলসী পত্র প্রত্যেকটা খাবারের উপর, কাঁচা সবজির উপর, ফলমূল থাকলে তার উপর, শুকনো খাবারের উপর তুলসী পত্র কিন্তু দিয়ে রাখবেন। এবং যে পানীয় জল আপনাদের রয়েছে ঘরে স্টোর করা, ফ্রিজে থাকতে পারে, কলসিতে থাকতে পারে, ঠিক আছে, সেখানে কিন্তু তুলসী পত্র দিয়ে রাখবেন। এছাড়াও মহিলাদের চুল খুলে রেখে এদিন ঘুমাবেন না এবং রাত্রে বাথরুম উঠলে অবশ্যই কিন্তু কাউকে সঙ্গে নিয়ে উঠবেন। গর্ভবতী মহিলারা এদিন ভুল করেও, আমি পুনরায় রিপিটেশন দিচ্ছি, চন্দ্রের দিকে রাত্রিবেলায় তাকাবেন না। এবং ঘরে যদি কোনো আমিষ খাবার থাকে, যেমন মাছ, মাংস, ডিম, এইগুলোর উপর কিন্তু তুলসী পত্র দিবেন না। খাবার যেগুলো নিরামিষ খাবার রয়েছে তার উপর তুলসী পত্র দিবেন। আমিষ খাবারের উপর তুলসী পাতা মানে দিলে চরম জীবনে কিন্তু দোষ লেগে যায়, মহাপাপের ভাগীদারি হতে হয়, বিষয়টি মাথায় রাখবেন। আচ্ছা, সাতই সেপ্টেম্বর রবিবার চন্দ্রগ্রহণে বিশেষ পাঁচটি কর্ম রয়েছে, সেগুলো করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন। এবং এই পাঁচটি কর্ম হলো, নাম্বার এক, এই দিন এই গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা অবশ্যই গুরুমন্ত্র অবশ্যই জপ করবেন। নাম্বার দুই, গর্ভবতী মহিলারা ধারালো কোনো জিনিস স্পর্শ করবেন না। নাম্বার তিন, গ্রহণ চলাকালীন বাড়ির সদর দরজায় একটি সরিষার তেলের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে রাখবেন। নাম্বার চার, গ্রহণ চলাকালীন বাচ্চারা লোহার জিনিসপত্র স্পর্শ করবেন না, লোহার জিনিস আপনারা কিন্তু হাত দিবেন না, দূরে থাকবেন। নাম্বার পাঁচ, গ্রহণ চলাকালীন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন করবেন না। নাম্বার ছয়, গ্রহণ শুরু হওয়ার আগেই নিজের ডিনারটা কমপ্লিট করে নেবেন। যাই হোক, এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে কোন কোন রাশির উপর শুভ এবং অশুভ প্রভাব পড়তে চলেছে সেটি এরপর জানিয়ে দিচ্ছি, মন দিয়ে শুনুন। দেখুন, এই দিন প্রথমত আপনাদেরকে বলে রাখি, গ্রহণের দিন ভাদ্রী পূর্ণিমা পড়ে গেছে। এদিন তো আপনারা আমিষ আহার মানে আহারটা বর্জন করছেন, নিরামিষ আহার গ্রহণ করছেন, কিন্তু অবশ্যই মাথায় রাখবেন আপনারা গ্রহণ লাগার আগেই কিন্তু রাত্রের ডিনারটা কমপ্লিট করে নেবেন। এছাড়াও লাল, কালো, নীল এই তিন রঙের পোশাক কিন্তু সাতই সেপ্টেম্বর রবিবার দিন পরিধান করবেন না। প্রত্যেকের জন্য বলছি আমি, পরিধান এই তিনটে কালার করবেন না। আচ্ছা, গ্রহণের প্রভাব কোন কোন রাশির উপর পড়ছে সেটা এরপর জেনে নিন। এক্ষেত্রে গ্রহণের যেটা অশুভ প্রভাব পড়বে, অশুভ প্রভাব সেটা হচ্ছে তুলা রাশি, কর্কট রাশি এবং সিংহ রাশির মানুষজনদের উপর। এবং গ্রহণের শুভ প্রভাব পড়বে মেষ রাশি, কন্যা রাশি, ধনু রাশি ও মকর রাশির জাতক জাতিকাদের উপর। সুতরাং তুলা, কর্কট এবং সিংহ রাশির মানুষজনেরা এই দিন রাত্রে চন্দ্র দর্শন ভুল করেও করবেন না। এছাড়াও লাল, কালো, নীল এই তিন রঙের পোশাক এই দিন কিন্তু পরবেন না এবং গ্রহণযোগ শেষ হওয়া মাত্রই স্নান করবেন, গায়ে গঙ্গার জল নিয়ে নেবেন। এছাড়াও এই তিন রাশির মানুষেরা গ্রহণের দিন বাইরে কোথাও যাবেন না, নইলে বিপদ আপদ অ্যাক্সিডেন্ট হওয়ার আশঙ্কা কিন্তু অধিকাংশেই বৃদ্ধি পেতে পারে। যাই হোক, এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রতিফলিত হতে চলেছে। এই চন্দ্রগ্রহণের পূর্ণ সময় থাকবে তিন ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের মধ্যাহ্ন থাকবে রাত এগারোটা থেকে এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং পূর্ণগ্রাসের অবধি থাকবে এক ঘন্টা তেইশ মিনিট তথা গ্রহণের মুখ্য সমাপ্তি হবে রাত একটা সাতাশ মিনিটে। এই চন্দ্রগ্রহণের সূতক লাগবে রবিবার বেলা বারোটা সাতান্ন মিনিট থেকে, অর্থাৎ সূতককাল থেকেই পুজো পাঠ কিন্তু বন্ধ থাকবে। ঘরের যে নিত্য পুজো সেটি কিন্তু বন্ধ থাকবে এবং ঘরের দেবী দেবদেবীদের মূর্তিদেরকে স্পর্শ করা কিন্তু যাবে না। আপনারা দেখবেন এই সময়ে সমস্ত মন্দিরের কপাট বন্ধ করে দেওয়া হয়, তার সাথে সাথে একটা পর্দা টাঙিয়ে দিতে হয় মন্দিরের সামনে। এবার আমি আপনাদের জানাচ্ছি চন্দ্রগ্রহণের দিন কোনো মতেই বিশেষ কিছু কার্য রয়েছে। আমি আগেও বললাম, পুনরায় এটা আপনাদেরকে আরো কয়েকটি বিষয় রয়েছে সেগুলো জানানো হয়নি, সেগুলো এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। কোনো মতেই এই কাজগুলো কিন্তু করবেন না। যেমন হচ্ছে চন্দ্রগ্রহণ যতক্ষণ চলছে অনেকের পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, সেই অশান্তিটা কিন্তু আপনারা করবেন না। কারোর উপর রাগ করা, মাথা গরম করে নেওয়া, কাউকে গালি দেওয়া, অশ্রাব্য মুখে কোনো কথা বলা, কোনো অশ্লীল ভিডিও দেখা, এইগুলো কিন্তু করবেন না। বল শাস্ত্র বলছে, জ্যোতিষশাস্ত্র বলছে, এই কর্মগুলো গ্রহণ চলাকালীন যে ব্যক্তি করে তার আগামী পনেরোটা দিন অত্যাধিক কিন্তু খারাপ যোগের মধ্যে সেই ব্যক্তি যায়। তার জীবনে হঠাৎ করে অর্থনৈতিক হানি, আর্থিক ব্লকেজেস, হওয়া কাজ না হওয়া, রোগ জ্বালা দেখা দেওয়া বা এই প্রবলেমসগুলো কিন্তু চলে আসতে পারে। ভীষণভাবে খারাপ যায় আগামী পনেরোটা দিন, গ্রহণের পর পনেরোটা দিন। সুতরাং এগুলোকে একটু অ্যাভয়েড করবেন। এছাড়াও আমি আগেই বললাম, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ লাগার পূর্বেই রাতের ডিনারটা কমপ্লিট করে ফেলবেন। এই গ্রহণ চলাকালীন মানে রাত্রি নটা সাতান্ন মিনিট থেকে একটা সাতাশ মিনিট পর্যন্ত আপনারা কোনো কিছু রান্না করবেন না, জল গরম করবেন না, ঘরের গ্যাস চালাবেন না, এটাও খেয়াল রাখবেন। আর তার সাথে কিছু খাওয়া যাবে না, ঠিক আছে? অনেকেই চান শুকনো খাবার খেতে, আজ্ঞে না, কোনো কিছু খাওয়া যাবে না, ঠিক আছে? পুরোপুরি নিষেধ করা হয়েছে। আচ্ছা, চন্দ্রগ্রহণের সময় একান্ত মানে মানে একা একা বাইরে কোথাও পদক্ষেপ না ফেলাই ভালো, ঠিক আছে? ভীষণভাবে এই সময় আমাদের এনভায়রনমেন্টের মধ্যে, আমাদের পরিবেশের মধ্যে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি বিদ্যমান থাকে এবং এই নেগেটিভ এনার্জিগুলো সর্বাধিকভাবে জাগরিত অবস্থায় থাকে, মানব জীবনকে প্রচুরভাবে এফেক্ট করে। বাইরে কোথাও বেরাবেন না। শুধু তাই নয়, চন্দ্রগ্রহণের দিন কোনো নতুন কাজ শুরু করা যাবে না। যেহেতু সূতক লেগে যাচ্ছে সাতই সেপ্টেম্বর রবিবার বারোটা সাতান্ন মিনিট থেকে, সুতরাং আপনার রান্নাঘরে, আপনার ফ্রিজে যে খাবার রয়েছে সেই খাবারে কিন্তু আগের থেকেই আপনারা কিন্তু তুলসীপত্র, বারবার বলছি আমি, তুলসীপত্র কিন্তু দিয়ে রাখবেন। তবে হ্যাঁ, নিরামিষ খাবার হলে, আমিষ খাবার হলে কিছু করার নেই, সেই খাবারটি খাবেন না, বাইরে কোথাও ফেলে দিবেন, কুকুরকে কুকুরকে খাইয়ে দিবেন, ঠিক আছে। গ্রহণের পর খাবার কিন্তু খেতে নেই, কুকুরকে খাইয়ে দিতে হয়। এছাড়াও খোলা আকাশের নিচে কোনো মতেই যাবেন না এই দিন রাত্রে। বিশেষ করে তুলা, সিংহ এবং কর্কট রাশির মানুষজনেরা এই দিন রাত্রে চন্দ্রগ্রহণ কিন্তু দেখবেন না। এবং পুরুষদের ক্ষেত্রে একটা কথা বিশেষ বলে রাখি, যারা বাইরে থাকেন তারা এই দিন স্ট্রিট ফুড, বাইরের খাবারগুলো গ্রহণ করবেন না এবং খোলা আকাশের নিচে বসে খাওয়া দাওয়া কিন্তু করবেন না। এবং তার সাথে কোনো মতেই এদিন মল মূত্র খোলা আকাশের নিচে কিন্তু করা চলবে না। একটা কথা মাথায় রাখবেন, এটা সকলের জন্য বলছি যারা বিবাহিত রয়েছেন, কোনো মতেই রাত্রি নটা সাতান্ন মিনিট থেকে রাত একটা সাতাশ মিনিটের মধ্যে কোনো রকমের শারীরিক সম্পর্ক স্থাপন করবেন না। আচ্ছা, এরপর আপনাদেরকে জানাচ্ছি চন্দ্রগ্রহণের দিন সাতই সেপ্টেম্বর গর্ভবতী মহিলাদের জন্য বিশেষ কিছু সাবধানতা, বিশেষ কিছু সতর্কতা। প্রথমত জেনে রাখুন, গর্ভবতী মহিলাদের এই দিন ঘর থেকে কোনো মতেই বেরানো তো উচিত নয়। আকাশের দিকে পর্যন্ত আপনারা তাকাবেন না। আপনার ট্যারিসের ছাদে, বেলকনিতে বা হয়তো ফ্ল্যাটের উপর, নিজের ঘরের ছাদেও কিন্তু এই দিন উঠবেন না, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে কোনো ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি, ব্লেড, বটি, ছুঁচ ইত্যাদি জিনিস কোনো ভাবেই এগুলোকে আপনারা কিন্তু টাচ করবেন না। যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন, কোনো জানা জানালা, কোনো দরজার পাশে, চৌকাঠে, জানালার ধারে বসাও চলবে না। নিজের বাড়ির ফ্ল্যাটের ছাদে, বিশেষ করে বলবো ছাদে কিন্তু এই দিন উঠবেন না। এছাড়াও যতক্ষণ গ্রহণ চলবে, আমি এটি সবাইকার জন্য বলছি, মোবাইল দেখবেন না, মোবাইল স্পর্শ করবেন না বেশি। চেষ্টা করবেন করার, কারণ মোবাইলেও কয়েকটি লোহার ছোট ছোট উপকরণ থাকে, এই জন্য বলছি মোবাইলটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এছাড়াও গ্রহণ চলাকালীন ঘুমিয়ে পড়বেন না। যদি পারেন নিজের গুরুমন্ত্র, গুরুবাক্য যতটা পারবেন বেশি করে জপ করার চেষ্টা করবেন। যারা গুরুমন্ত্রে দীক্ষিত নন তারা হরে কৃষ্ণ হরে রাম এই মহামন্ত্র জপ করবেন বা ঈশ্বরের নাম ডাক প্রার্থনা জপ কীর্তন করতে পারেন। যেহেতু এই গ্রহণটি সম্পূর্ণরূপে ভারতবর্ষে দৃশ্যমান হবে, বাংলাদেশে দৃশ্যমান হবে, সেহেতু প্রত্যেকটি রাশির উপর এই গ্রহণের শুভ অশুভ প্রভাব কিন্তু পড়বে। দেখুন, এই চন্দ্রগ্রহণের সূতককাল লাগছে রবিবার বেলা বারোটা সাতান্ন মিনিট থেকে, অর্থাৎ সূতককাল থেকেই পুজো পাঠ কিন্তু পুনরায় বলছি আমি, আপনারা কিন্তু বন্ধ করে দিবেন এবং পুজো হয়ে যাওয়ার পর ঠাকুর ঘরের সামনে একটা পর্দা টাঙিয়ে দিবেন, যাতে করে ঠাকুরের দর্শন করতে না হয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এমনটা বলা হয়, গ্রহণের সূতককাল লেগে যাওয়ার পর ঠাকুরকে কিন্তু দর্শন করা উচিত নয়, ঠিক আছে? বরং ঠাকুরের নাম জপ করতে পারেন। আচ্ছা, আপনি আলাদাভাবে ঠাকুরের নাম জপ করুন, ঈশ্বরের নাম ডাক করুন, এতে আপনাদের কল্যাণ হবে। শুধু তাই নয়, সাতই সেপ্টেম্বর থেকেই শুরু হচ্ছে কিন্তু পিতৃপক্ষ। সুতরাং আপনারা এই সময়টা একটু নিজেদেরকে ভালো করে মেনটেন করার চেষ্টা করবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।